বাড়ি চলে এসেছি, বাড়ি চলে এসেছি। খুব ঘুম পাচ্ছে এবারে, মনে হয় এবারে ঘুমিয়ে পড়লে বাঁচি আমি। মানে প্রচণ্ড ক্লান্ত, খাওয়া নেই দাওয়া নেই শরীরে, কি বলো। প্রচুর ফ্রেন্ডের সাথে দেখা হয়েছে, মেট্রোতে যেতে যেতেও দেখা হয়েছে, কালীঘাটে মন্দিরে ওখানে দেখা হয়েছে, অনেকে আবার সেলফি নিয়েছে, আর একজন বলছে সেলফি নিয়েছে। তারপরে ট্রেনের মধ্যে আসার সময়ও দেখা হয়েছে অনেকের সাথে। আর মেট্রোর কাছে দাঁড়িয়ে আছি, মেট্রো ধরবো আমরা, মানে মেট্রোর ভেতরে যাইনি, বাইরে দাঁড়িয়ে আছি। ওখানে একজন তার মা মেয়ে মনে হয়, তারাও এসেছিলো যে তুমি খুকুদি না? আমি বলি তাহলে সায়কদাকে বলো। অবশ্যই বলবো, কেন বলবো না। আর সবাই ওখানে সায়ককে খুঁজছিল, ভেবেছিল সায়ক গেছে, কিন্তু না, সায়ক তো যায়নি, তোমরা তো জানো। আমি গেছিলাম আমার বান্ধবীর জন্মদিন, তাই ওখানে আমরা পুজো দিতে গেছিলাম। পুজো টুজো দিয়ে তা এখন আমরা চলে এসেছি বাড়ি। বাড়ি চলে এসেছি। এবারে ঘরের তোমার দাদা রাতে খাবার দাবার টিফিন এগুলো সব গুছাতে হবে, রান্নাবান্না করতে হবে। কি ওটা? ও ওষুধ খাবে তোমাদের দাদা ভাই এখন। এই হচ্ছে ব্যাপার। খুব ভালো লাগলো, একটাই দিয়ে মন খুঁতখুত লাগলো, পুজোটা ঠিক শান্তি মনে দেওয়া হয়নি। বাড়িতে যাওয়ার সময় একটু বাধা পড়েছিল, মা তারার সামনে পুজো দিতে গিয়ে জলের গ্লাসটা পড়ে গেছে, তাই তার জন্যে কি এরকম হলো নাকি বুঝতে পারছি না। তা যা হোক পুজো দিলাম, পুরোহিত টাকাটা নিয়ে ঝেঁপে দিল, ওই হচ্ছে ব্যাপার। আর জানি না ওর গলা ব্যথা, কিছু খেতে পারছে না, ওর প্রচণ্ড এ, ওর খাবারটা পাওনা থাকলে ওকে পরে খাইয়ে দেবো, সুস্থ হোক আগে। মানে গলায় ইনফেকশান হয়ে গেছে ওর, এই কিছু খেতেই পারছে না এমন অবস্থা। ওখানে যখন আমরা কচুরি আর আলুর দম খাই, দুটো কচুরি আর দু পিস আলু তিরিশ টাকা করে নিয়েছিল, সেগুলো খাওয়া দাওয়া করলাম যখন, ও খেতেই পারলো না, সাথে সাথে ওর ভাইপোকে দিয়ে দিল। আবার তারপরে ছোলার ডাল মনে হয় দিয়ে নিল, সেটা মানে একটা খেয়েছি, তাও গলা জ্বালা করে যাচ্ছে, কিছু খেতেই পারছে না বেচারা, খুব কষ্ট লাগছে। দেখা যাক সুস্থ হোক। তারপর আজকের ওর ভাইপো কুদঘাট নেমে গেছে, ওখানে ওর এক বান্ধবীদের বাড়িতে ওদের যাওয়ার কথা ছিল, এ যায়নি, এ চলে এসছে আর ও গেছে। তা এই হচ্ছে ব্যাপার।
অনেক ফ্রেন্ড, অনেক বন্ধুবান্ধব যে সবাই এতটা ভালোবাসা দিচ্ছে, অনেক তোমাদেরকে, মানে তোমরা যে আমাকে আজকে ফেসবুকে থেকে চিনছো, জানছো, আমার খুবই ভালো লাগছে। সবসময় বলি আমি একটা সাধারণ মেয়ে, সাধারণ ঘরের বউ। টাটা বন্ধুরা, আমার মোটা গণেশকে দেখো, মোটা গণেশ শরীর অসুস্থ, ভীষণ ক্লান্ত।
বাবা বাবা,
আমার মোটা গণেশের ভাব খারাপ লাগছে, সারাদিন আসলে ক্লান্ত তো ঘুমায়নি।
দাও না, শরীর খুব খারাপ লাগছে।
বল।
আজকের অনেক দিন, আজকে মনে হয় দু তিন মাস বাদে আমি পুলুকে আজকে খাওয়াতে বসেছি। খাওয়াতে বসেছি, জেঠিমা নাকি খাওয়াতে বসছিল, কাকি জেঠিমার হাতে খায়নি, জেঠিমার কাছ থেকে ফেল মেরে গেছে, খেলো না বাবু তেজ করে, কাকুও লাস্টে খাওয়াতে পারলো না, লাস্টে আমার কাছে খেতে বসে গেল। আমি আবার কাকুকে যে হেলমেটটা দিতে গেছি নিচে, আবার ছুটে গেছে দরজার কাছে যে আমি আবার কোথায় গেলাম, দিয়ে আমাকে আবার ডাকতে গেল। আমি যেই বললাম চল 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 খাটে ওঠ, ছুট্টে এসে খাটে উঠে গেল। দিয়ে আর কম্বল গায়ে দিয়ে দিয়েছি, ব্ল্যাঙ্কেট গায়ে দিয়ে দিয়েছি। ঠান্ডা পড়েছে তো, বাচ্চাদের মতন কি সুন্দর খাওয়া দাওয়া করছে। তোমরা সব কেমন আছো বলো? কেটে দাও, বন্ধ করে দাও কাকিমা।
টিপে।
হুম, খাওয়া হয়ে গেছে, এই যে দেখো, মানে পাঁচ মিনিট লাগেনি তার খাওয়া দাওয়া হয়ে গেছে। এই যে। আর কালকের একটা ভিডিও করেছিলাম দুপুরের দিকে, তোমরা নিশ্চয়ই সেটা দেখেছো। অনেকে ভালো বলেছে, অনেকে ফোন করে খবর নিয়েছে যে যেটা হয়েছে খুব খারাপ হয়েছে, যে এরকমটা করাটা উচিত হয়নি। আর কেউ কেউ আবার উপহাস্য করেছে, হ্যাঁ এরকম হয়েছে বলে আবার ভিডিও করে ছাড়া হয়েছে। যার যায় সেই তার বোঝে, আর যার যায়নি সে তার মর্মটাও কী বুঝবে। বুকে রক্ত উঠিয়ে বাড়িটা করা হয়েছে, তাই জন্যে আমারও বুকের ভিতর থেকে চৌচির হয়ে যাচ্ছিল যখন ওই খবরটা শুনি আর কি। আজকে অল্পর উপর দিয়ে গেছে, কাল যদি বেশি হতো তাহলে কি হতো তোমরা বলো? বেশি হলে কত ডকুমেন্টস এটা সেটা তো মানুষের ঘরের মধ্যে থাকে, পুড়ে গেলে তাহলে আমি কি ডকুমেন্টস বলো কিছু জিনিস পেতাম তুমি বলো? আজকের মানুষের এই এসআইয়ের জন্যে কত মানুষের ডকুমেন্টস ভুলের জন্যে তাদেরকে আবার ডাক করাচ্ছে, বলে তুমি তো এই দেশের নাগরিক না, এরকম হচ্ছে। বন্যাতে এই আগুন ধরে লোকে যে পুড়ে গেছে ঘর বাড়িগুলো, তারা ডকুমেন্টস দিতেই পারেনি। মনে করো তার কোনো আত্মীয় সেই সব দিচ্ছে, সেগুলোই হচ্ছে না বাবা মার, কিন্তু বাবা মা কোথায় পাবে? বাবা মার কোনো ডকুমেন্টস না থাকলে সেগুলো দিতে পারবে কোথা থেকে?
এই হচ্ছে ব্যাপারটা।
আমরা সবাই
আমার মেয়ে ফোন করে বলছে যে মা তুমি তো সামনাসামনি দেখোনি জিনিসটা, সামনাসামনি দেখলে তোমার মাথা খারাপ হয়ে যেত, তুমি তো শুধু ছবি পাঠিয়েছি সেটাই দেখে তোমার এরকম কষ্ট হচ্ছে, সামনাসামনি দেখলে তোমার আরও বেশি কষ্ট হবে। মনে হচ্ছে যে এত কষ্ট করে ঘরবাড়ি করলাম, লাস্টে এই তার ইয়ে ঘরে আগুন ধরিয়ে দিল। ও দেখেছে এটা যে মানে কে করেছে সত্যি বলতে পারবো না, কাউকে তো এখন দোষ দিতেও পারবো না কে করেছে জিনিসটা। তাই ও বলছে, আমার ছেলেও শুনে খুব মনটা খারাপ, চারধারে গ্রিল লাগাতে বলছে। এখন গ্রিল লাগাতে গেলে এখন টাকা পয়সার ব্যাপার আছে, অনেকগুলো গ্রিল দরজা এগুলো করতে বলছে সব। ছেলে মেয়ে জামাই বলছে চারধারে ঘিরে দাও, যাতে কোনো মানুষ না যেন ঘরের মধ্যে ঢুকতে পারে। চারধারে খোলা আছে, শুধু তো দুটো বেডরুমে তো দরজা, তাই জন্য ওরা সবাই বলছে চারধারে ঘিরে দাও।
আর আমার অনেক নথিপত্র
তারপরে অনেক তো নথিপত্র ঘরের জিনিসের সব কিছু আছে, ছেলে মেয়েদের সব কিছু তো জিনিসপত্র আছে, ওদের জন্ম সার্টিফিকেট, তারপরে ওর বাবার ওদের সব কিছু জাতক মাতক অনেক কিছু কুষ্টি টুষ্টি তো আছে। সেই সব যদি ইয়ে হয়ে যায় তাহলে কোথায় পেতাম তুমি বলো।
যদি পড়ে যায়
এটা অল্পর উপর দিকে গেছে, কিন্তু বেশি ক্ষতিটা হলে কী হতো সেইটাই শুধু। আজকে আমার বরের এইসব টেনশান করে সুগার টেস্ট করে দেখেছি, সুগার পাঁচশো আট সুগার সেই মানুষটার।
আটশো।
তাই আমি তাই বলছি দুপুরবেলা ফোন করে যে এত টেনশান করো না, এই তো মানে খাওয়াতে এসছে, দু ঘন্টা খাওয়ার পরে ওই টেস্ট করে এই এসছে। তারপরে যদি খালি পেটে টেস্ট হয় আবার কত আসবে আমি বলতে পারবো না। মানুষটা একদম চিন্তায় ইয়ে হয়ে গেছে, এই যাবে আবার কি করবে জানি না দরজাটার অবস্থা। ভিডিওটার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি কথাবার্তা বলে থাকি ক্ষমা করে দিও, আর লাইক কমেন্ট শেয়ার করো প্লিজ। টাটা বন্ধুরা। হ্যালো বন্ধুরা, সব কেমন আছে আমার দিকে? আজকের আমি একটা নতুন রেসিপি চিকেন বানাবো। চিকেন তো অনেক রকমের অনেক রকম বানায় লোকে, তা আজকের আমি বানাবো একটু আলাদা ধরনের আর কি। এখানে আমি নিয়ে নিচ্ছি আদা রসুনের পেস্ট। এখানে আদা বাটা আছে, লঙ্কা বাটা, পেঁয়াজ বাটা, রসুন বাটা সব একসাথে বেটে নিয়েছি, যদিও কাঁচা লঙ্কাও আছে এর সাথে। এখানে আমি চার চামচ পেস্টটা দিয়ে দিয়েছি। তার সাথে এখানে আমি ধনে পাতা পেস্ট করে নিয়েছি। ধনে পাতাটা আলাদা দিয়েছি, ওর সাথে লঙ্কা আদা একসাথে পেস্ট করলে হতো, আমি একটু আলাদা করেছি।
তার সাথে এখানে দই নিচ্ছি, তার সাথে এখানে একটু তেল দিয়ে দেবো। তেলটা দিলাম, তার সাথে একটু লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে আমি ভালো করে মাখিয়ে নেব। এটাকে এক ঘন্টা রাখলে একটু ভালো হতো, যেও আমার হাতে সময় নেই, আমি এটা দশ পনেরো মিনিট মতন রাখবো আর কি। রাখার পরে জিনিসটা আমি তারপরে রান্নাটা কিভাবে বানাবো সেটা আপনাদেরকে শেয়ার করবো জিনিসটা। এটা এখন আমার মাখা হয়ে গেছে। এখানে কড়াই তেল দিয়ে দিয়েছি, তারপরে দিলাম ফোড়ন, পেঁয়াজ দিয়ে দিয়েছি আমি। পেঁয়াজটাকে একটু লাল লাল করে ব্রাউন কালার করে আগে একটু ভেজে নেব, তারপরে এবারে মশলাগুলো দেব। হলুদ লঙ্কা যা দেওয়ার অল্প অল্প করে দেব। তারপরে পেঁয়াজটা ভাজা হয়ে এসছে, এবার টমেটো দেবো, তারপরে দেব হলুদ। ব্লগ করছি, ভিডিও।
হ্যাঁ, আমার ওয়াইফাই বলছিল যে ফলো করে। হ্যাঁ, ঠিক আছে।
এই একটা চিকেন,
সকালবেলা কিছু হয়েছিল শুনলাম, বলছিল যে দেখছিল।
হ্যাঁ বাড়িতে আসলে আমাদের নতুন বাড়ি করেছি। তারপরে যে মশলাটা আমার হয়ে এসছে, এখন আমার হয়ে গেছে। আপাতত পনেরো মিনিট আগে ভেবেছিলাম কুড়ি মিনিটের বেশি হয়ে গেছে। দেখুন এখন আমি চিকেনটা এর মধ্যে দিয়ে দেবো। বুঝতে পারছো নিশ্চয়ই তোমরা যে এটা আমি কি বানাতে চলেছি, বলবো না, তোমরা দেখতে থাকো, বললে তো তাহলে সব শেষ। মাংসটা কেমন হয়েছে তোমরা বলো। কালারটা শুধু দেখো, কালারটা দেখে ফিদা হয়ে যাবে।
মাংসটা টেস্টটা দারুণ হয়েছে, কি বলবো তোমাদের, মানে জিভে চোর জল আসার মতন কল হয়েছে, এত টেস্ট হয়েছে। এবারে তোমাদের দাদাভাইকে খাওয়ালে, যে ও খেতে চেয়েছে তাই আমি বানিয়ে আনলাম আজকে। যে ও একটা মানুষ বলেছে, প্রিয় মানুষ, তার জন্য তো এটা করতেই হবে, না করলে হয় না। তা তোমরা দেখতে থাকো, তোমার দাদাভাই যখন খাবে তখন কেমন লাগছে বলো অন্তত।
খুব ভালো হয়েছে। এটা কি মাংস জানি বলে ভুলে যাচ্ছি। আরে গরম।
আমি নিজেও জানি না, আজকের আমি দুপুরবেলা এটা মোবাইলে দেখেছি।
আরে না, বউ একদিন বানিয়েছিল এটা,
তবে
ধনিয়া পাতা চিকেন,
ধনিয়া পাতা দিয়ে পাতা দিয়ে তারপর কারি পাতা দেয়, কারি পাতা না ধনে পাতা, আরেকটা কি বলে না,
দই না কারি পাতা, ইয়ে পুদিনা পাতা।
পুদিনা না,
আমি ধনে পাতা পুদিনা এগুলো দিইনি, শুধু ধনে পাতা, লেবু আর দই, টমেটো, সব মানে সব টক জাতীয় জিনিস।
হুম হ্যাঁ, টক জাতীয় জিনিস দিয়ে এটা করে।
হ্যাঁ
তবে কখনো আমি যদি ওখান থেকে যদি ক্যালভার মুরগি নিয়ে আসতে পারি মাংস,
টক চিকেন।
এই তুমি বলো, আমার বরের আজকের বলে আজকে একটু ভালো করে রান্না করে খাওয়াও আমাকে,
সেই কারণে আজকে খাওয়া দাওয়া হচ্ছে, বৃষ্টিটার জন্য আমরা খেতে পাচ্ছি।
যা খাচ্ছি
তাই নাকি?
আজকে তো তেল মশলা ঝাল নুন যা খাচ্ছি আজকে কালকে রাতে খেতে দেবে না।
না না, বেশি করে খাবা,
সুগার পাঁচশো আট সুগার, কি বলে?
আরে কিচ্ছু হবে না। সুগার তুমি যত কন্ট্রোল করবো তত টাকা বেশি।
চিকেনটা সবাই ভালো লেগেছে আর রান্নাটা দারুণ হয়েছে, সবাই মিলে খাচ্ছে মজা করে। তা দুজন বন্ধু এসছে ওর, তা ভালো লাগলে লাইক শেয়ার। আর কেউ যদি রেসিপিটা জানতে চাও মোবাইলে কিভাবে বানিয়েছি তোমরা নিশ্চয়ই বুঝতে পারবে, সেইভাবে তোমরা রান্না করে ট্রাই করতে পারো। কিন্তু রান্নাটা দারুণ হয়েছে, খেতে দারুণ লাগছে। আমিও একটু চেখে দেখেছি আপাতত, কিন্তু টাটা বন্ধুরা।